বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম পুরাতন বাজার চাকদহের আনন্দগঞ্জে, বর্তমান ঘুঘিয়া ভুবনমোহিনী বিদ্যাপীঠের সংলগ্ন বিস্তীর্ণ এলাকা। একদিন আনন্দগঞ্জের গঙ্গার পাড়েই গঙ্গায় সন্তান বিসর্জন সতীদাহ প্রথা চলত। এই এলাকার পূর্বে নদিয়ারাজ কৃষ্ণচন্দ্রের পরে রানাঘাটের পাল চৌধুরীদের জমিদারির আওতায় ছিল। এখানে রয়েছেন দেবী গণেশ জননী। তবে বন্ধুরা, একটু সংক্ষিপ্তভাবে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু আলোচনা করা যাক। শোনা যায় শিমুরালী কালীগঞ্জের রাজ রাজেশ্বরী, চাদরিয়ার মহেশমর্দিনী এবং আনন্দগঞ্জের গণেশ জননী একই মাঘী পূর্ণিমার দিনে পুজো শুরু হয়। অন্য দুই পুজো এখনও হয়, কিন্তু মহেশমর্দিনী পুজোটি বন্ধ হয়ে গেছে। ঘুঘিয়া স্কুলের লাগোয়া ওই মন্দিরে আজও মাঘ মাসের শুক্লপক্ষে শুরু হয় এবং কৃষ্ণপক্ষের চার পাঁচ দিন ধরে গণেশ জননী পুজো হয়ে আসছে মহা ধুমধামের সাথে। মেলাটি বসে ওই পুজোকে ঘিরে। বন্ধুরা, এই পুজোর প্রচলক হিসাবে চাকদহ গঙ্গার পাড়ের ভূস্বামী প্রদ্যুম্ন রায় ও যশোহর রায় প্রতাপাদিত্যের নাম পাওয়া যায়। প্রদ্যুম্ন রায় গঙ্গার উপাসক ছিলেন। তার ভাই জয়কৃষ্ণ ছিলেন নিঃসন্তান। বহু সাধ্য সাধনা পেয়ে এক পুত্র সন্তান হয়। বিষয়ী প্রদ্যুম্ন দেখলেন সম্পত্তির ভাগিদার এসে গেছে। ষড়যন্ত্র আঁটলেন নবজাতককে হত্যা করার। গঙ্গার বরে প্রাপ্ত সন্তান মা গঙ্গাতেই বিসর্জন দিতে গেলেন, কিন্তু অদ্ভুত কাণ্ড, পরের একটি ঢেউয়ে ছেলেকে আবার কাঁদা অবস্থায় মায়ের পায়ের কাছে চলে এলো। কোলে তুলে নিলেন দুঃখিনী মা, কিন্তু প্রদ্যুম্ন আবারও তাকে জলে দেবার আদেশ করলেন। জননী কিছুতেই রাজি হলেন না। তখন জয়কৃষ্ণকে পারিবারিক শুদ্ধ বিতাড়িত করলেন জমিদার বড় ভাই। কেউ জানে না তারা কোথায় গেলেন। তারপর থেকেই প্রায় সে গ্রামের বহুজনের নজরে পড়তে লাগলো সন্তান কোলে কল্যাণময়ী এক দেবী মূর্তি। পরে গ্রামবাসীরা প্রতিষ্ঠাতা করলেন এক মূর্তি। আয়োজন করা হলো সন্তান কোলে জননী দেবী গণেশ জননী পূজা। প্রতিহিংসা পরায়ণ প্রদ্যুম্ন একদিন গভীর রাতে ওই মন্দিরে ঢুকে দেবীর মূর্তি ধ্বংস করতে গেলে ঠাকুরের মুখে তার বিতাড়িত ভাতৃবধূর মুখ দেখতে পেলেন এবং শুনতে পেলেন গঙ্গার ঢেউয়ের গর্জন। এই দৃশ্য দেখে বিস্মিত প্রদ্যুম্ন দেবীর চরণতলে পড়ে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। সেই থেকে এখানে এই পুজো।
আর এক মতে কাশিমবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী, কৃষ্ণনগরের মহারাজ কৃষ্ণচন্দ্র ও যশরায় কুমোরপাল পূর্ণচন্দ্রকে স্বপ্নে পাওয়ার গণেশ জননীর কাহিনী প্রচলিত বহু কাহিনী, বহু স্মৃতি জড়িয়ে আছে মুখে মুখে। আসলে সন্তান বিসর্জন বা সতীদাহের মতো নিষ্ঠুর প্রথার বিরুদ্ধে মানুষের প্রতিবাদ রূপায়িত হয়েছে মায়ের শাশ্বত কল্যাণময়ী মূর্তির মধ্যে। উনিশশো ছত্রিশ সালে স্থানীয় বিভূতিভূষণ বিশ্বাস এখানে চালু করেন শিবের বিয়ে, মূলত আনন্দ বিনোদনের জন্যই। এপার ওপার কন্যাপক্ষ ও বরপক্ষ হয়ে বাজেই বাজনা বরযাত্রী নিয়ে টোপর মাথায় শিব ঠাকুরের বিয়ে করতে আসেন। খাওয়া দাওয়া হয়। সাত পাক শুভদৃষ্টির পর চার হাত এক করে গণেশ জননীর মন্দিরে বাসর জাগা। শিবরাত্রির পর্যন্ত এখানেই থাকেন শিব। তারপর বিসর্জন অর্থাৎ নীলাচলে ফিরে যাওয়া।